Om shanti. संगम युग पर ही तुम्हें आत्म अभिमानी बनने की मेहनत करनी पड़ती। सतयुग अथवा कलियुग में यह मेहनत होती नहीं। সঙ্গম যুগেই তোমাদের আত্ম অভিমানী হওয়ার মেহনত করতেই হয়। সত্যযুগ অথবা কলিযুগে এই মেহনত হয় না। কারণ কি, সত্যযুগেও এই জ্ঞান থাকবে না, আধ্যাত্মিক জ্ঞান কলিযুগের মানবের কাছেও থাকে না, তো সেই জন্য মেহনত করে না। কিন্তু যখনই আমরা সঙ্গম যুগে পা রাখি, বাবার সাথে মিলিত হই, তো বাবা আমাদেরকে এই জ্ঞান দিয়ে থাকেন আত্ম অভিমানী হওয়ার। তো তখন থেকে আমরা মেহনত করতে শুরু করি। श्री कृष्ण का नाम उनके माँ बाप से भी अधिक बाला है, क्यों? শ্রীকৃষ্ণের নাম মা বাবার থেকেও অধিক কেন? क्योंकि श्री कृष्ण के पहले जिनका भी जन्म होता है वो जन्म योग बल से नहीं होता है। श्री कृष्ण के माँ बाप से कोई जोग बल से जन्म नहीं लिया। কেননা শ্রীকৃষ্ণের প্রথমে যার জন্ম হয় যোগ বলে জন্ম হয় না, আর শ্রীকৃষ্ণের মা বাবা কই যোগ বলে জন্ম নেয়নি। পুরোপুরি কর্মাতীত অবস্থা वाले রাধে কৃষ্ণই হ্যায়। পুরোপুরি যে কর্মাতীত অবস্থা পায় সেটা হচ্ছে রাধা কৃষ্ণ। এই রাধা কৃষ্ণই সদ্গতি পায় যখন সকল পাপ আত্মা খতম হয়ে যায়, তখনই গুলগুল অর্থাৎ ফুলের মতন সুন্দর পাবন নূতন দুনিয়াতে শ্রীকৃষ্ণের জন্ম হয়, আর এই দুনিয়াকেই বৈকুণ্ঠ বলা হয়। সঙ্গম যুগে শ্রীকৃষ্ণের আত্মা সব থেকে অধিক পুরুষার্থ করেছিলেন, এই কারণে শ্রীকৃষ্ণের সবথেকে অধিক নাম বলা আছে, অনেক নাম আছে শ্রীকৃষ্ণের।
बाप बैठे समझाते हैं, पाँच हजार वर्ष के बाद एक ही बार बच्चों को आकर पढ़ाते, पुकारते भी है कि हम पतितों को आकर पावन बनाओ। বাবা পাঁচ হাজার বৎসর পরে এসে বাচ্চাদেরকে পড়াচ্ছেন। আমরাও ডেকেছি যে আমাদেরকে এসে পতিত থেকে পাবন বানাও। তাহলে এ থেকে প্রমাণ হয় এই দুনিয়াই হচ্ছে পতিত দুনিয়া। এর তুলনায় নূতন দুনিয়া ছিল পাবন দুনিয়া। যেমন বাবা বলেন, নূতন ঘর খুব সুন্দর হয়, যখন পুরানো হয়ে যায় তো টুটাফুটা হয়ে যায়, বর্ষা যখন আসে তো তখন ভেঙে পড়ে। এখন তোমরা বাচ্চারা জানো বাবা এসেছেন নূতন দুনিয়া বানাতে, তার কারণে বাবা আমাদেরকে পড়াচ্ছে। এরপরে ফিরে পাঁচ হাজার বছর পরে এসে পড়াবে। এই কথা এখনো পর্যন্ত কোনো সাধু সন্ন্যাসী নিজেদের ফলোয়ার্স বা শিষ্যদের পড়ায়নি, কারণ এর সম্বন্ধে কারোর জানা নেই। জানা থাকলে অবশ্যই পড়াতো, কারণ বাবা ছাড়া এই সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য কেউ জানেই না, তো সেই কারণে কেউ বোঝাতেও পারে না। নূতন দুনিয়াতে যাওয়ার জন্য তো বাচ্চাদের একটু মেহনত করতে হয়, তো সেই মেহনত হচ্ছে আত্ম অভিমানী হওয়া। আর এই আত্ম অভিমানী হওয়ার প্র্যাকটিসে প্র্যাকটিস করলে আত্মার মধ্যে সর্বশক্তি গুণ সম্পন্ন আত্মা হয়ে যায়, জন্ম জন্মান্তরের বিকর্ম বিনাশ হতে থাকবে। কেন? কারণ যত বেশি আত্ম অভিমানী হবে তো পরমাত্মার সাথে তত বেশি কানেক্ট হবে, কারেন্ট আসতে থাকবে, তো সেই কারণে বিকর্ম বিনাশ হবে। তো এটাই হচ্ছে বাচ্চাদের একটু মেহনত করা। তো সেই কারণে বাবা বলেন নিজেকে আত্মা নিশ্চয় করে, এমন নয় যে আমিই আত্মা আমিই পরমাত্মা, এই কথাটা ভাবা সম্পূর্ণই ভুল। আত্মা মনে করে পরমাত্মা শিব বাবা জ্যোতির্বিন্দুকে স্মরণ করো। বাবাকে স্মরণ করা এই সাবজেক্টটা হচ্ছে একটা মুখ্য সাবজেক্ট, যা দিয়ে আত্মা পতিত থেকে পাবন হবে। এতে কোনো স্থূল কথা নেই, এতে নাক কান আদি বন্ধ করারও কোনো প্রয়োজন নেই। মূল বাত নিজেকে আত্মা মনে করে পরমাত্মাকে স্মরণ করা।
কারণ তোমরা আধা কল্প ধরে দেহের ভানে যখনই এসেছ তখন থেকে তোমরা পড়ে গিয়েছো বা নিচে নেমে গিয়েছো। बाप कहते सत्ययुग में भक्ति होती ही नहीं, वहाँ तो है ही ज्ञान की प्रारब्ध। সত্যযুগে ভক্তি থাকবে না, ওখানে তো জ্ঞানের প্রারব্ধ থাকবে। এমন নয় যে ওখানে জ্ঞান থাকবে, তাও নয়। এই সঙ্গম যুগে যে জ্ঞান নিচ্ছে তার আধারে যে পুরুষার্থ করছে, সেই পুরুষার্থের আধারে যে প্রারব্ধ তো সত্যযুগ থেকে মিলবে। बाप कहते हैं इन सबको भूल जाओ, अभी अपने घर को और नई दुनिया को याद करो। বাবা এই কথা বলছে, এই সব কিছুকে ভুলে যাও, এখন নিজের ঘরকে আর নূতন দুনিয়াকে স্মরণ করো। এই জ্ঞানের রাস্তা হচ্ছে বোঝার রাস্তা, যার আধারে তোমরা একুশ জন্ম বুঝে চলতে পারবে। ওখানে কোনো প্রকারের দুঃখ থাকবে না। সত্যযুগে কেউ কখনো এই কথা বলবে না যে আমার শান্তির দরকার। বলাই হয় না, মাংনে সে মরনা ভলা, অর্থাৎ চাইতে থাকার থেকে মরে যাওয়া ভালো। বাবা তোমাদেরকে এতখানি ধনী বানিয়ে দিচ্ছে যে দেবতারা কখনো ভগবানের কাছে কিছু চাইবে না, কারণ দরকারই হবে না সত্যযুগে। এখানে তো সবাই আশীর্বাদ চাইতে থাকে না। যখন পোপ আদি আসে তো কত আত্মা যায় আশীর্বাদ নেওয়ার জন্য। পোপ আদি কি করে, বিয়ে দিয়ে দেয়। তো বাবা তো এইসব কাজ করে না। अभी तुम हो संगम पर, बाकी सब है कलियुगी मनुष्य। जब तक यहाँ ना आए तब तक कुछ भी समझ ना सके कि अभी संगम है বা কলিযুগ है। এখন তোমরা হচ্ছে সঙ্গমে, বাকি তো সবাই কলিযুগের মানব। যতক্ষণ না সবাই এই সঙ্গমে আসবে ততক্ষণ কেউ কিছু বুঝতেও পারবে না এটা সঙ্গম বা কলিযুগ। একই ঘরে বাচ্চা বলে আমি সঙ্গম যুগে, বাবা বলেন আমি কলিযুগে। তো তখন কত মুশকিল হয়। বাবা বলেন খান পান সব কিছুর মধ্যে ঝঞ্ঝাট হয়ে পড়ে। তোমরা সঙ্গম যুগী, সেই কারণে তোমাদের শুদ্ধ পবিত্র ভোজন খেতে হবে। দেবতারা কখনো পেঁয়াজ আদি তো খায় না, একদম পিওর ভোজন। তবেই তো দেবতাদেরকে বলা হয়েছে নির্বিকারী।
ভক্তি মার্গে সবাই তম প্রধান হয়ে গিয়েছে। এখন বাবা এসে বলছেন তোমাদের শতপ্রধান হতে হবে। এই দুনিয়াতে কেউ একজনও নেই যে বোঝে যে আমরা প্রথমে শতপ্রধান ছিলাম, এখন তমপ্রধান হয়েছি। তো কেন বোঝে না? কারণ অনেকেই এটা ভাবে আত্মা হচ্ছে নির্লেপ, অর্থাৎ দাগ লাগে না। কিন্তু বাবা এসে কি বলেন? আত্মার মধ্যেই দাগ লাগে। আত্মা যে কর্ম করে কর্ম অনুসারে পাপ বা পুণ্যের দাগ আত্মার মধ্যেই লাগে। কোনো কোনো আত্মা বা কোনো কোনো ব্যক্তি এই কথাও বলে দেয় আত্মা সো পরমাত্মা, অর্থাৎ যেই আত্মা সেই পরমাত্মা। তো এটা তো সম্পূর্ণ ভুল। আত্মা আলাদা, আত্মার সংখ্যা অনেক আছে। আত্মাদের মধ্যে বলা হয় পাপ আত্মা, পুণ্য আত্মা, দেব আত্মা, ধর্ম আত্মা, মহান আত্মা, সাধু আত্মা। কিন্তু পরমাত্মার ক্ষেত্রে বলা হয় এক হচ্ছে পরমাত্মা, আর পরমাত্মার সংখ্যা হচ্ছে এক। কিন্তু সাধু, সন্ন্যাসী, দেব আত্মা, মহান আত্মা এদের সংখ্যা তো অনেক। बाप कहते हैं ज्ञान सागर मैं ही हूँ। जो इस देवी देवता धर्म के होंगे वह सब आकर फिर से अपना वर्षा लेंगे। বাবা বলছেন জ্ঞানের সাগর তো আমি। যে আত্মা এই দেবী দেবতা ধর্মের হবে সেই সব আত্মারা এসে ফিরে নিজের বর্ষা নেবে, অর্থাৎ ঈশ্বরীয় সম্পদ নেবে। তো সেই কাজ এখন চলছে, অর্থাৎ বাবা এসে সেপলিং লাগাচ্ছে, চারা গাছ রোপণ করছে। আর আত্মাদেরকে দেখে তোমরাও বুঝতে পারবে যে এই আত্মারা এতখানি উঁচ পথ প্রাপ্ত করার উপযুক্তই নয়। এখন রাজাই স্থাপন হচ্ছে। তো বাবা এসে বাচ্চাদেরকে রাজা তো বানাচ্ছে, তো প্রজাও তো বানাতে হবে না, তা না হলে রাজ্য কিভাবে পাবে? এই সঙ্গম যুগে তোমরা দেবী দেবতা হওয়ার মেহনত করো। তোমরা যে ব্রাহ্মণ, তোমাদেরকেই মেহনত করতে হয় দেবতা হওয়ার জন্য। তার জন্য বাবা এই সঙ্গম যুগে আসে। আর এই সঙ্গম যুগ হচ্ছে অনেক ছোট্ট একটা যুগ, এর কারণে এই যুগকে লিপ যুগ বলা হয়। বাবাকেও মেহনত করতে হয়, এমন নয় ঝট করেই তোমরা দেবতা হয়ে যাও, তা কিন্তু না। দেবতা হওয়ার জন্য একটু সময় লাগে। যে আত্মা অনেক ভালো কর্ম করে তো অনেক ভালো ঘরে গিয়ে জন্ম নেয়। এখন তোমরা নাম্বার বার পুরুষার্থ অনুসারে গুলগুল হচ্ছ, অর্থাৎ ফুলের মতন জীবন তৈরি করছো।
এখন তোমাদের আত্মা অনেক ভালো কর্ম শিখছে। আত্মা ভালো বা খারাপ সংস্কার নিয়ে যায়। এখানে অর্থাৎ এই সঙ্গম যুগে যে আত্মা অনেক ভালো কর্ম করবে, সেই আত্মা অনেক ভালো কুলে গিয়ে জন্ম নেবে। নাম্বার বার তো সবাই আছে না, যেমন যেমন কর্ম করে সেই অনুসারে জন্ম নেয়। তো যারা অনেক খারাপ কর্ম করে তো তারা তো একদমই খতম হয়ে যাবে, ফিরে স্বর্গের স্থাপনা শুরু হয়ে যাবে। তমপ্রধান जो भी है वह खत्म हो जाते, फिर नए देवताओं का आना शुरू होता है। তমপ্রধান যা কিছু আছে সব কিছুই খতম হয়ে যাবে, ফিরে নূতন দেবতাদের আনা শুরু হয়ে যাবে। যখন সকল ভ্রষ্টাচারী খতম হবে তবেই শ্রীকৃষ্ণের জন্ম হবে। ততক্ষণ পর্যন্ত অদলি বদলি হতেই থাকবে। যখন একজনও ছি ছি ব্যক্তি থাকবে না তখনই শ্রীকৃষ্ণ আসবে। ততক্ষণ তোমরা আসা যাওয়া করতে থাকবে। আর শ্রীকৃষ্ণকে রিসিভ করার জন্য মা বাবা তো প্রথম থেকেই থাকবে। তখন সবাই ভালো ভালো আত্মা থাকবে, বাকি সবাই চলে যাবে। তবেই তখনই বলা হবে স্বর্গ। তোমরা শ্রীকৃষ্ণকে রিসিভ করার জন্য থাকবে। হয়তো তোমাদের ছি ছি জন্ম হবে, কেননা রাবণ রাজ্য না, শুদ্ধ পবিত্র জন্ম তো হবে না। গুল গুল পবিত্র জন্ম শ্রীকৃষ্ণরই হবে প্রথমত, তারপরে নূতন দুনিয়া বৈকুণ্ঠ বলা হবে। শ্রীকৃষ্ণ একদম সুন্দর নূতন দুনিয়াতে আসবে। রাবণ সম্প্রদায় ওই সময় একদম খতম হয়ে যাবে। শ্রীকৃষ্ণের নাম শ্রীকৃষ্ণের বাবা মার থেকে অনেক উচ্চ স্তরে থাকবে। শ্রীকৃষ্ণের বাবা মায়ের এত নাম হবে না। শ্রীকৃষ্ণের আগে যাদের জন্ম হবে তাদের জন্মকে যোগ বলে জন্ম বলা হবে না। যদি তাদের জন্মও যোগ বলে হতো তাহলে তাদেরও নাম অনেক উচ্চ হতো। এই সব কথা সময় যত এগিয়ে আসবে বুঝতে পারবে। সম্পূর্ণ কর্মাতীত অবস্থা হচ্ছে রাধে কৃষ্ণ। সময় যত এগিয়ে আসবে তোমরা সাক্ষাৎকার করবে, বিশ্বেতে এই লক্ষ্মী নারায়ণ বা শ্রীকৃষ্ণের রাজ্য স্থাপন হচ্ছে, আমাদের জন্য তো নূতন দুনিয়া। এখন তোমরা সঙ্গমযুগী পুরুষোত্তম হতে চলেছ, এতেই সবকিছু মেহনত। আর বাবার স্মরণ দিয়েই তোমাদের বিকর্ম জিত হতে হবে। তোমরা ক্ষণেকে ক্ষণেকে ভুলে যাও, বাবাকে ইয়াদ করতে হবে। বাবা বলেন পিকনিকেও গেলে বাবাকে খেয়ালের মধ্যে রাখতে হবে। আমরা যদি বাবার স্মরণের যাত্রায় না থাকি তাহলে বাবাই বা কি করবে? বাবা বলেন আমার স্মরণে বসেই পিকনিক করো, কর্ম করার সাথে মাসুক বাবাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হবে। এতেই শুধুমাত্র মেহনত। আর বাবার স্মরণের যাত্রায় আত্মা পবিত্র হবে, অবিনাশী জ্ঞান ধনও জমা হতে থাকবে। যদি তোমরা অপবিত্র হয়ে যাও তাহলে সারা জ্ঞান বয়ে চলে যায়। পবিত্রতা হচ্ছে মুখ্য। বাবা তো অনেক ভালো ভালো কথাই বোঝাচ্ছে। संगम युग पर सर्वशक्तिमान बाप से तुम इतनी ताकत लेते हो। সঙ্গম যুগে সর্বশক্তিমান বাবার কাছ থেকে তোমরা এতখানি শক্তি নাও। সন্ন্যাসীদেরও প্রথমে শক্তি ছিল জঙ্গলে থাকার, এখন তো অনেক বড় বড় ফ্ল্যাট বানিয়ে থাকে। बुद्धि को पवित्र बनाने के लिए याद की यात्रा में मस्त रहना है। कर्म करते भी एक माशुक याद रहे तब कर्मातीत अवस्था बनेंगे और विकर्माजीत बनेंगे। বুদ্ধিকে পবিত্র বানানোর জন্য স্মরণের যাত্রাতে মস্ত থাকতে হবে, কর্ম করেও এক মাসুকের স্মরণেই থাকতে হবে, তবেই পবিত্রও হবে আর বিকর্ম জিত হবে। इस छोटे से युग में मनुष्य से देवता बनने की मेहनत करनी है। अच्छे कर्म के अनुसार अच्छे संस्कार को धारण कर अच्छे कुल में जाना है। এই ছোট যুগে মনুষ্য থেকে দেবতা হওয়ার মেহনত করতে হবে। ভালো কর্মের অনুসারে ভালো সংস্কারকে ধারণ করে ভালো কুলে গিয়ে জন্ম নিতে হবে।
अपनी रूहानी लाइट द्वारा वायुमंडल को परिवर्तन करने की सेवा करने वाले সহজ সফলতা মূরত ভব। নিজের আত্মিক লাইটের মাধ্যমে বায়ুমণ্ডলকে পরিবর্তন করার সেবা করবে, তার জন্য সহজ সফলতা মূরত হতে হবে। जैसे साकार सृष्टि में जिस रंग की लाइट जलाते हो वही वातावरण हो जाता है। যেমন এই সাকার সৃষ্টিতে যে রঙের লাইটকে জ্বালানো হয় সেই রকম বাতাবরণ হয়ে যায়। যদি সবুজ রঙের লাইট হয় তো চারপাশে ওই সবুজ প্রকাশ ছেয়ে যায়। লাল লাইট জ্বালালে তো ইয়াদের যে বায়ুমণ্ডল হয়ে যায়। তো যখন স্থূল লাইট বায়ুমণ্ডলকে পরিবর্তন করে দেয় তখন তোমরা যে লাইট হাউস, পবিত্রতার লাইট, সুখের লাইট দিয়ে বায়ুমণ্ডল পরিবর্তন করার সেবা করো, তো সফলতা মূরত হয়ে যাবে। স্থূল লাইট দৃষ্টি দিয়ে দেখতে থাকো আর রুহানি লাইট অনুভবের আধারে জানবে। व्यर्थ बातों में समय और संकल्प गंवाना ये भी অপবিত্রতা है। ব্যর্থ কথায় সময় আর সংকল্পকে নষ্ট করা, এটাও হচ্ছে অপবিত্রতা। स्वयं और सर्वों के प्रति मनसा द्वारा যোগ কি শক্তিও কা প্রয়োগ করো। নিজের জন্য এবং সকল আত্মার জন্য মন দিয়ে যোগের শক্তির প্রয়োগ করতে হবে। যে কোনো সম্পদকে কম খরচা করে অনেক বেশি অর্থাৎ অধিক প্রাপ্ত করে নিতে হবে, এটাই হচ্ছে যোগের প্রয়োগ। মেহনত কম হবে এবং সফলতা অনেক বেশি প্রাপ্ত হবে। এর জন্য বিধি দিয়ে প্রয়োগ করো, অর্থাৎ নিয়ম অনুসারে প্রয়োগ করো। যেমন সময় আর সংকল্প শ্রেষ্ঠ সম্পদ, এর জন্য সংকল্প কম খরচা হোক, কমের থেকে কম খরচা হোক, কিন্তু প্রাপ্তি অনেক বেশি। যেমন সাধারণ ব্যক্তি দুই চার মিনিট সংকল্প করার পরে, চিন্তন করার পরে সফলতা বা প্রাপ্তি করতে পারে, সেটা তোমরা এক দুই সেকেন্ডে করতে পারবে। একেই বলা হয় কম খরচা নসীন। খরচা কম করো, কিন্তু প্রাপ্তি স্বগুণা হবে। এতে সময় আর সংকল্প সঞ্চয় হবে, সেটা অন্যের সেবায় লেগে যাবে, দান পুণ্য করতে পারবে। এটাই হচ্ছে যোগের প্রয়োগ। om shanti.